Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7টা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি, মানে রান্নাঘর থেকেই শুরু করছি। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে আমার শ্বশুর মশাই আজকে সকাল করেই বাজার করে নিয়ে এসেছে, আর আজকে ইলিশ মাছ আর পুঁটি মাছ নিয়ে এসেছে। আর এদিকে কি কি সবজি এনেছে ভাবলাম তোমাদের একটু দেখাই। তো আজকে বেগুন এনেছে, তারপর ওল নিয়ে এসেছে, আর এদিকে শাপলা আর সেই সঙ্গে কচুর লতি এনেছে। তো আমাদের বাড়িতে শাপলাটা একটু বেশি খাওয়া হয়, সবাই খুব পছন্দ করে। আর আমার শ্বশুর মশাই যে খাবারটা খেতে বেশি পছন্দ করে সেটাই একটু ঘন ঘন নিয়ে আসে। তো যাই হোক, তোমাদের সবজিগুলো দেখিয়ে দিলাম। তারপর হাতটা ভালো করে ক্লিন করে ধুয়ে এসেছি, আর এখন আমি রান্নাটাও শুরু করে দিয়েছি। আর আমার ব্লগ যারা দেখো প্রতিনিয়তই তারা তো অবশ্যই জানো সকালবেলায় আর রাত্রেবেলায় কি রান্না করতে হয়। তো আমি রুটি বানাচ্ছি আর সেই সঙ্গে শুধুমাত্র আদিশ্রীর জন্য আমি কটা ভাত রান্না করছি। তো আমাকে একজন অনেক দিন ধরেই জানাচ্ছ যে দিদিভাই তুমি কিভাবে আটাটা মাখো অবশ্যই দেখিও, তো দেখাবো। তো আমি সেইভাবে সময় করে উঠতে পারছি না, সেজন্য দেখাতে পারছি না। আর আমি কমেন্টটা দেখেছি, সেজন্য তোমাকে আমি জানিয়ে দিচ্ছি যে অন্য একদিন দেখিয়ে দেব যে কিভাবে আটা মাখাই। তো তোমরাও যেভাবে আটা মাখাও আমিও সেই একইভাবেই মাখি, তবুও তুমি যখন দেখতে চাইছো আমি একদিন দেখিয়ে দেব। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, তো এখন আদিশ্রীর জন্য খাবারটাও রেডি করছি। যেহেতু রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে গেছে, তারপরে আবার মেয়েটা দেরি করে ঘুম থেকে ওঠে, সেজন্য খাওয়াতে খাওয়াতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো মামাকে খাইয়ে দিয়েছি, তারপর পরই আমি মাছ কেটে নিয়ে এসেছি। তো এই যে দেখো পুঁটি মাছ আর ইলিশ মাছ আমি কেটে এনেছি। আর জানো তো সকালের দিকে কি হয়, কাজগুলো কেমন একটার পর একটা লাইন ধরে থাকে, কাজগুলো আমাকে করতেই হবে ঠিক টাইমের মধ্যে। আবার মেয়েকে আবার খাওয়ানো, স্নান করানো, এই আর কি।
তো এই যে এখন আমি স্নানটা সেরে সোজা চলে এসেছি রুমে, আর এখন আমি চুল আঁচড়ে নিচ্ছি। তো শ্যাম্পু করা হয় না, চুলে তেল লাগিয়েছি। আর আমার না একটু অভ্যাস আছে চুলে একটু তেল লাগানোর, তো মাঝে মধ্যে চুলে তেল না লাগালে আমার ভালো লাগে না, মাথা ঘোরায় না, কেমন একটা লাগে বেশ। আর আমি বেশিরভাগ রাতের দিকে যখন আমি ঘুমোতে যাব তখনই আমি চুলে তেলটা লাগিয়ে নিই, পরের দিন আবার চুলটা ওয়াশ করে ফেলি। তো বেশিক্ষণ আবার চুলে তেল লাগিয়ে বেশি দিন আবার মানে বেশি দিন বা বেশি সময় রাখতে ভালো লাগে না। বেশি জোর হলে একদিন মতো আমি রাখি, তারপর আমি ওয়াশ করে ফেলি। তো এখন আমি এই যে একটু সেলফ কেয়ার করছি, আর এখন মাম্মাম তো রয়েছে নিচে, তো ভাবলাম এখন আমি ঝটপট করে একটু রেডি হয়ে নিই। আচ্ছা, তোমাদের একটা কথা আমি জানাবো, সেটা হচ্ছে যারা আমার ভিডিও এখনো পর্যন্ত দেখছো তারা অবশ্যই জানবে আমি কি বলছি, আর যারা স্কিপ করে গেছো তারা তো জানতেই পারবে না। তবুও আমি জানাচ্ছি, আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, তো সেটাতে আমি এখন ভিডিও দিচ্ছি, মানে ছোট্ট ছোট্ট ভিডিও, মাম্মাম কি করে সারাদিনে বা ওর দুষ্টুমিগুলো আমি একটু মানে ভিডিও করে তারপর ফেসবুকে ছাড়ছি। তারপর আমি মিনি ব্লগ করার চেষ্টা করছি আর কি, দুই একটা দিয়েছি। তো এইভাবে দেখব আমি 3 মাস মতো দেখব দিয়ে যে কেমন কি ভিউজ হয় কি না হয়, তারপর যদি খুব ভালো ভিউজ আসে তাহলে ওইখানে আমি নিয়মিত ভিডিও দেব। তো যাই হোক, এখন আমি দিচ্ছি এই 3-4 দিন মতো আমি ওই আইডিতে আমি এখন ভিডিও দিচ্ছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো এদিকে ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। তো আমি রেডি হওয়ার পর পর ঠাকুর পুজো করে নিয়েছি। তো তারপর এদিকে আবার রান্নাঘরে আসলাম, আর এখন মেয়ের জন্য একটা ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি, মেয়েকে ডিম খাওয়াবো। আর আমি যখন রেডি হতে গিয়েছিলাম তখনই আমি ডিমটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো এদিকে দেখো ডিমটা এখন কেটে নিচ্ছি, তবে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, এত হার্ড মানে এত হার্ডি আমি খাওয়াই না, একটু নরম নরম থাকে, মানে হাফ বয়েল টাইপের থাকে, সেটা খাওয়াতে আমি সবথেকে বেশি পছন্দ করি আর খেতেও বেশ ভালো লাগে। আর এখন মামামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, তবে ওয়েদার একদমই ভালো না, কি বলবো। আমার মেয়ে তো প্রত্যেক দিনই বাথটবে স্নান করতে চায়, তবে আজকে ওকে স্নান করাচ্ছি। এই যে বৃষ্টির কারণে ওকে অনেক দিনই বাথটবে স্নান করানো হয় না। তো যাই হোক, বেশিক্ষণ আবার স্নান করাবো না। আর এখন চলে এসেছি ওকে রেডি করাতে। তো এই হচ্ছে আমার নিত্যদিনের কাজকর্ম, কি আর বলবো। তো এটা তো করতেই হবে, যতদিন মেয়ে নিজের হাতে করে করতে না পারবে ততদিন আমাকে করতেই হবে, কিচ্ছু করার নেই। আমি আদিশ্রীকে যে প্রোডাক্টগুলো ইউজ করাই সেটা হচ্ছে যে হিমালয়ের ক্রিম, ফেস ক্রিম, তারপর হচ্ছে বডি লোশন, অয়েল মানে হেয়ার অয়েলটা ইউজ করাই। তো এই যে রিসেন্ট মামামের জন্য একটা পেস্ট এনেছি, টুথপেস্ট, তো সেটা হচ্ছে মামা আর্থের। তো এখনও পর্যন্ত আমি ইউজ করাইনি, করাবো দুই একদিনের মধ্যেই ইউজ করাবো। তো সোনালী বৈদ্য আমাকে বলেছে যে মামা আর্থের সব জিনিসই খুব ভালো, ইউজ করাতে পারো। তো দেখো এখন এই যে হিমালয়ার ইউজ করাচ্ছি, এটা শেষ হয়ে যাক। আমিও মনে মনে ভেবেছি যে মামাআর্থের যে বডি লোশন বা মুখে মাখার ক্রিম রয়েছে সেটা একটু ইউজ করাবো, দেখি কেমন কি। এর আগে মামামকে কিন্তু আমি জনসনের সব প্রোডাক্ট ইউজ করিয়েছি, তো এখন তো এই যে হিমালয়ার করাচ্ছি। তো যাই হোক, এই যে দেখো আমার মামাম সোনাকে রেডি করিয়ে দিয়েছি, আর এখন লক্ষ্মী সোনার মতো আমার কথা শুনবে। আর দেখি মামামের জন্য কি রান্না করা যায় কি না যায়। তবে কি হয়েছে জানো তো, আমাদের বাড়িতে মাংস এনেছিল, তো মামামের জন্য কিছুটা পরিমাণে মাংস তুলে রেখেছিলাম, সেটা ভেবেছি ওর জন্য রান্না করে দেব।
তো দেখো আমার রান্নাঘর থেকে চামচগুলো নিয়ে এসেছে আর এখন খেলা করছে। মাম্মা দুষ্টু করছো তুমি? হ্যাঁ বলো, হ্যাঁ বলো। খিদে পেয়েছে? কি খাবে মা? বিস্কিট। তো এইভাবে দুষ্টুমি করে, কি করব বলো? তো সারাদিন এই জিনিসপত্রগুলো এলোমেলো করবে আর সেগুলো আমার সারাদিন গোছাতে হবে। আদিশ্রী এদিকে তাকাও, এই মিষ্টি মুখটা কেউ বলবে এত দুষ্টুমি করে? এই যে দুষ্টু, তোমার নাম দুষ্টু? না না মা, তোমার নাম আদিশ্রী না মা? পাখি, তারপর দুষ্টু পাখি, মাম্মাম পাখি, তাই না?
আমার জানো তো এই স্বভাবটা আগে ছিল না, বা এই অভ্যাসটা আমার আগে ছিল না, কিন্তু আমার মেয়ে হওয়ার পর থেকে এই অভ্যাসটা আমার হয়েছে। সেটা হচ্ছে স্নান করার পরে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়, মানে কিছু একটা আমাকে খেতেই হবে, সেটা মানে যা কিছুই হোক না কেন, একটু মুড়ি হোক বা যে কোনো জিনিস হোক না কেন। তো মানে ঘরে কোনো কিছু নেই বলতে গেলে, আর বাইরের খাবার তো এখন সেভাবে খাইও না। তোমাদের দাদাভাই আগে অনেক রকমের বিস্কিট আনতো, তো সেগুলো এখন খাই না। তো ফ্রিজের মধ্যে সেই কেক ছিল, তো ভাবলাম কি অল্প একটু খাই আর বাকিটা ফেলে দেবো, অনেক দিনই হয়েছে ফ্রিজের মধ্যে রয়েছে। তারপর একটু মুখে দিয়েছি, তারপর ফেলে দিয়েছি। আর এদিকে এখন আমার মেয়ের জন্য মাংস রান্না করছি। এটা হচ্ছে পোলট্রির মাংস, আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিল। আচ্ছা তোমাদের একটা কথা আমি বলি, আমি বেশিরভাগই বলি আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে। আসলে সকালবেলায় আমার শ্বশুরমশাই বাজারটা করে থাকে, সেই জন্যই আমি বলি। আর কোনো কিছু হয়তো আনতে বললে তোমাদের দাদাভাই টাকা দিয়ে দেয়, বাবাই নিয়ে আসে, এমনও হয়, কিন্তু তোমাদের দাদাভাই যেতে চায় না বাজারে। বাজারে যেতে চায় না তার একটা কারণ হচ্ছে বাবা আছে যে, বাবা নিয়ে আসে, সেই জন্য বাবার উপরেই সব দায়িত্ব, তো সেই জন্য যায় না। আবার যখন বাড়িতে না থাকে তখন দিব্যি কিন্তু বাজার করে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই বললাম। আর একটা কথা বলি, মাম্মামকে কিন্তু আমি ভাত খাইয়ে দিয়েছি। প্রত্যেক দিনই তোমাদের দেখাই যে ও থালাটা আমি কিভাবে সাজাচ্ছি, আজ আর দেখালাম না। তো রান্নাটা দেখিয়েছি যে মাংস রান্না করেছি, তো ওকে খাইয়ে দিয়েছি।
আর আজকে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে কি বলতো, আজকে মামামকে দুপুরবেলায় আমি ডিম খাইয়েছি, খেয়ালই ছিল না যে ওকে মাংস রান্না করে খাওয়াবো। তো যাই হোক, কোনো রকম কিছু হয়ও নি ওর, আমি পরে ভয়েসটা দিচ্ছি সেই জন্য বলছি কোনো রকম কিছু হয়নি। আমার যেটা মনে হয় জানো তো, একই দিনে বাচ্চাদের ডিম বা মাংস না দেওয়াই ভালো, কিন্তু কি বলতো একটু ভুল হয়ে গেছে, মানে মনে ছিল না আর কি, সেজন্য খাইয়ে ফেলেছিলাম। আর এদিকে চলে এসেছি এখন আমি বিছানাটা গোছাতে মেয়ের ঘরে। আর আদিশ্রী ঘুমোচ্ছে, সেই জন্য ভাবলাম এখন আমি কাজগুলো করেই নিই। আর একটা কথা কি জানো তো, মামামের জন্মদিন তো চলেই আসলো সামনে, আর বেশি দিন নেই। ভেবেছি মেয়ের রুমের জন্য একটা বেডশিট কিনবো খুব সুন্দর দেখে। তো এই বেডশিটটা তো একটাই বিছানো থাকে, ভালো লাগে না। আমার জানো তো একটু বেডশিট কেনার দিকে একটু ঝোঁক বেশি, মানে এই যে বিছানাটার একটু চেঞ্জ করব, বিছানাটা একটু সুন্দর লাগবে দেখতে, সেটা আমি সবসময় চাই। আর এখন এমন হয়েছে সংসারের দিকে আলাদা একটা মায়া চলে এসেছে, মনে হয় কিভাবে সাজাবো সমস্ত জিনিস, সেটাই ভাবি। তো যাই হোক, এই যে দেখো এখন খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি সবটা।
তো দেখো খাটটা গোছানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আদিশ্রী তো ঘুমিয়ে রয়েছে, তো ভাবলাম যে এখন হাতে সময় রয়েছে তাহলে ঘরটা গুছিয়ে নিই। আর একটু ঝাড়ুও দিয়ে নেব এখন, বিকাল হয়ে গেছে যেহেতু।
আদিশ্রীর এই জামাগুলো অনেক দিন আগেই ধুয়ে দিয়েছিলাম, ছোট্টবেলাকার জামা, তো এখন আমি আলমারির মধ্যে রেখে দিলাম। আর ওর বাপের কিছু প্যান্ট রয়েছে, এই যে এখানে রেখে দিয়েছি। তো এখান থেকে এখন আমি এই আলমারির মধ্যে রেখে দিচ্ছি। এগুলো আয়রন করা হয়নি, তো ভেবেছি এখানে রেখে দিই আপাতত, তারপর আয়রন করার পরে অন্য জায়গায় রাখবো। আর এটা হচ্ছে আমার মেয়ের আলমারি, এইখানে শুধুমাত্র আমার মেয়ের জিনিসই থাকবে, সেই জন্যই কেনা আর কি। তো এত জিনিস নেই এখনো, সত্যি বলতে আমার মেয়ের এত জিনিস নেই যে এত বড় আলমারি লাগবে, তবুও রেখে দিলাম, ওর বাপের একটা জিনিস রেখে দিলাম, কি আর করব। আর যখন বড় হবে তখন তো কত নিত্য নতুন জামা কিনবে, আমার মেয়েও বলবে যে মা এটা পছন্দ হচ্ছে এটা কিনে দাও, বাপি এটা পছন্দ হচ্ছে এটা কিনে দাও। তো যাই হোক, এই যে এখন আমি ফ্লোরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, সেই জন্য এখন আমি ফ্লোরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তাহলে ঘরটা একদমই ক্লিন হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর দেখো কত সুন্দর লাগছে, গোছানো থাকলে কত ভালো লাগে তাই না? আর বাইরে জানো তো বৃষ্টি হচ্ছে, তো এখানকার কাজকর্ম করে তারপর আমাদের রুমে আসলাম, দেখলাম আদিশ্রী ঘুমোচ্ছে। তো তারপর ভাবলাম কি যে একটু যাই ব্যালকনিতে, আর ব্যালকনিতে আসলে সত্যি মনটাও বেশ ভালো লাগে। তো এদিকে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না মনটা। আর আমাদের এদিকে মেলা হচ্ছে, ভেবেছিলাম যে রাত্রের দিকে মেলায় যাব, কিন্তু সেটা আর হবে না। এই বৃষ্টির জন্য সব কিছুই একদম শেষ হয়ে গেল। আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আর এখন আমি এসেছি রান্নাঘরে, চা বানাচ্ছি প্রত্যেক দিন যেমনটা করি আর কি। আমার শ্বশুরমশাইকে চা বানিয়ে দিয়েছি, যে এখন দিয়ে আসবো ঘরে। আর তোমাদের দাদাভাই আমাকে আবদার করেছে যে আজকে আমাকে একটু চা বানিয়ে দেবে। তো অনেক দিন পরে, অনেক দিন লাস্ট কবে খেয়েছি জানি না, 2 মাস হয়ে গেছে। তো ও একটু আবদার করেছিল যে আমাকে একটু চা বানিয়ে দাও, তারপর ওকে চা বানিয়ে দিলাম। আর এদিকে আদিশ্রীর জন্য এখন আমি কাউ মিল্কটা নিয়ে নিলাম, ওকে আবার খাইয়ে দেব। তো হরলিক্স শেষ হয়ে গেছে, সেই জন্য এটাই খাইয়ে দিচ্ছি, হরলিক্স আবার আনতে হবে। তো যাই হোক, এই যে দেখো মেয়ের খাবারটাও রেডি। আর রাত্রেবেলায় মামামকে আমি আলু সেদ্ধ ভাত খাইয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় নয়, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে ব্লগটি অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। Tata, good night.